আমরা যারা আপনাদের রুগী, আমরা আপনাদের কাছে কি কি চাই? আমরা আপনাদের কাছে চাই এক নম্বরে যে আপনারা বিনা পয়সায় ট্রিটমেন্ট করবেন, কোনো টাকা নেবেন না, এটা এক নম্বর চাই। দুই নম্বর চাই প্রত্যেক রুগীকে বেশি বেশি সময় দিবেন, কিন্তু খুব তাড়াতাড়ি রুগী দেখবেন, এইটা আপনাদের কাছে আমরা চাই। তিন নম্বর আপনাদের কাছে চাই যে আপনি রুগীকে সঠিক ট্রিটমেন্ট দিবেন, কিন্তু কোনো পরীক্ষা নিরীক্ষা রুগীকে করতে পারবেন না, কারণ পরীক্ষা দিলে আপনি কমিশন খাবেন। আপনার কাছে আমরা চাই যে আপনি ট্রিটমেন্ট দিবেন, কিন্তু ট্রিটমেন্টটা কিভাবে দিবেন? ডাক্তার প্রথমে পুলিশ, সাংবাদিক এবং রুগীর আত্মীয় স্বজনের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন, যাতে তাদের পরামর্শ যেন আপনি ট্রিটমেন্ট দিতে পারেন। এই যে মেন্টালিটি আমাদের মধ্যে আসলো, এই যে আমরা ক্রেজি নেশনে রূপান্তর হয়ে গেলাম, সব দোষ ডাক্তারের কাঁধে চাপালাম। প্রিয় ভাইয়েরা, আত্মসমালোচনার জায়গা থেকে বলছি, আমরা পেশেন্টরা যেরকম উগ্র, ঠিক কিছু ডাক্তারের আচার আচরণের কারণেও রুগীরা এইরকম ভাবতে বাধ্য হয়েছেন। দোষ একচেটিয়া দিলে হবে না। এই উত্তরণের জন্য আমি আপনাদের কাছে 2 মিনিটে 5টা পয়েন্টের কথা বলি, যেটা কোরআন আমাদেরকে রিলেট করে। দেখেন, 1 নম্বর, পূর্ণ দক্ষতা ছাড়া একজন ডাক্তার কখনো ডাক্তারি করতে পারেন না। পূর্ণ দক্ষতা লাগবে, এটা কোরআন আমাকে বলছে। ইন্নাল্লাহ তাআলা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। এটা হাদিসের পরিভাষা। যখন কেউ কোনো বিষয়ে কাজ করবে, সেই বিষয়ে পূর্ণ বিশেষজ্ঞ হয়ে তারপরে কাজ করবে। নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার বুকে ব্যথা। নবীজি বলছেন, ওই যে একজন ইহুদি আছে সদর বিশেষজ্ঞ, আমার সাবজেক্ট না, ওনার কাছে যে এটা ট্রিটমেন্ট নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে, ইহুদির কাছে প্রেসক্রাইব করছেন, আর আমি সব বিষয় বিশেষজ্ঞ, আমি জানি না ওই ট্রিটমেন্ট কি, ওই ওষুধ সম্পর্কে ধারণা নাই। তাহলে আপনি আমি যদি এই কালচারের মধ্যে যাই, আল্লাহর কাছেও আমানতদারিতা থাকবে না, আর মানুষের কাছে আমার ভুল হওয়ার সম্ভাবনা হবে। আমি আমার বিড়াল নিয়ে হাসপাতালে গেছি, যাওয়ার পরে রোদ পাইছে একটু, গা গরম, আমি গেছি তার ভ্যাকসিন করার জন্য। ডাক্তার হিন্দু, উনি আমার সাথে উনার কথাবার্তা আমাকে মুগ্ধ করেছে। উনি বলছেন, ভাই আপনার বিড়ালকে এখানে আধা ঘন্টা এসিতে আগে বসান, আগে টেম্পারেচারটা ডাউন হোক। তারপরে বলছেন যে গতকালকে কি আপনার বিড়াল বাথরুম করছে? আমি বললাম গতকালকে একবার মনে হলো একটু পাতলা পায়খানা করছে। বলছে অসম্ভব, আপনার বিড়ালকে আমাকে 1 লাখ টাকা দিলেও ভ্যাকসিন দিব না আমি। কেন? বলছে আমাদের ডাক্তারের এথিক্সের মধ্যেই নাই, গা গরম যদি থাকে আর পাতলা পায়খানা হয় ওকে আমি দিতে পারবো না। বললাম আরে ভাই বিড়াল তো ভাই, আবার নিয়ে আসবো। বলে বিড়াল মানে বিড়াল তো একটা জান, একটা প্রাণ। এই যে আপনার লেভেল, এটা কিসের থেকে আসে ভাই? আপনার দক্ষতা থেকে এই লেভেলটা আসে। অতএব আমাকে পূর্ণ দক্ষ হতে হবে, আলগা আলগা ডাক্তারি না। মোটামুটি শিখে ফেলাইছি আমার মতো, আমিও কিন্তু মোটামুটি আলগা ডাক্তার, জানেন তো। বাংলাদেশে যত ফার্মাসিস্ট আছে এরা প্রত্যেকেই ডাক্তার, বিশেষজ্ঞ লেভেলের চেয়ে উপরে এরা। এই আলগা ডাক্তার হলে চলবে না। আপনি হাফেজে কোরআন, সিনাই কোরআনের আমানত আছে, অথবা আপনার ডাক্তারের পূর্ণ দক্ষ হতে হবে। পারবেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ। 2 নম্বর, রুগীকে সম্মান করা। রুগীকে সম্মান না করলে রুগীরা অনেক সময় এরকম ফাউল আচরণ করে। কোরআন আমাদেরকে বলছে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আমি ডাক্তার, অতএব কি জানি আমি হয়ে গেছি। না রে ভাই, আমিও তো মানুষ। আমার রুগী হয়তো পেশেন্ট হিসাবে আসছে, কিন্তু আল্লাহর কাছে তাকওয়াতে হয়তো সে আগায় গেছে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্ত সে হয়ে গেছে হয়তো, কিন্তু আমি ডাক্তার হিসাবে সেটা হতে পারি নাই। অতএব মানুষকে মানুষ হিসেবে সম্মান করা, রুগীকে সম্মান করা, এটা হবে নেচার। কোরআন আমাদেরকে শিখিয়েছে, উদ্ধত হওয়া যাবে না, এটা ডাক্তারের একটা সিফাত হতে হবে। 3 নম্বর, রুগীকে রুগীর দৃষ্টিভঙ্গিতে দেখা। তিনি একজন রুগী, আপনি সুস্থ মানুষ, অতএব রুগীর মেন্টাল যে অবস্থা থাকে এটা তো আপনার সাথে নাই। আপনি বলছেন এই লোকটা এরকম ফাউল আচরণ করে কেন, বারবার বলছি না আপনাকে, এক কথা অতবার জিজ্ঞাসা করেন কেন? আরে ভাই, এইগুলা প্রবলেম নিয়েই না সে আপনার কাছে আসছে, এই জন্য না সে অবস্থা খারাপ। তাহলে রুগীকে রুগীর দৃষ্টিভঙ্গিতে দেখা, এটা কিন্তু আমাদেরকে নবীজি শিখিয়েছেন। কিয়ামতের দিনে যাওয়ার পরে বনি আদম বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে বনি আদম, আমি ছিলাম অসুস্থ, কিন্তু ইয়া ইবনা আদম আমারিতু ফালাম তাদউনি, তুমি আমাকে তো সেবা করো নাই। বান্দা কি বলবে? আল্লাহ তুমি আমার রব, তোমার আবার কেমনে সেবা করব? কি আছে হাদিসে? রুগী হিসাবে তোমার কাছে গিয়েছিল, তাকে সেবা করলে তুমি আমাকে পাইতে। তাহলে আপনি চিন্তা করেন আপনি কার সেবা করতেছেন। রুগীর ওই দৃষ্টিভঙ্গিটা আপনার হৃদয়ের মধ্যে লাগবে। বারবার নিজেকে মোটিভেট করতে হবে। 15টা রুগী দেখার পর আপনার মাথা নষ্ট হয়ে যেতে পারে, আপনি ব্রেক নেন, আপনি একটুখানি প্রশান্ত হৃদয় হন, ওই আবার আসেন। নিজের উপরে স্ট্রেস নিয়ে ওই স্ট্রেসটা রুগীর উপরে চাপাই দিয়েন না। এটা করলে রুগীর ওই সকল আচরণ আমাদেরকে শুনতে হয়। 4 নম্বর যেটা বলবো, মহিলাদের চিকিৎসার জন্য সতরের ব্যাপারে সাবধানতা। একজন মহিলা রুগী আসছে, আপনার মহিলা একজন কলিগের সাথে পরিচয় আছে, যিনি মুত্তাকি মানুষ, দেখার দরকার নাই, আপনি জানেন উনি বিশেষজ্ঞ, আমার লেভেলের, আলহামদুলিল্লাহ আপনি প্রেসক্রাইব করে দেন। প্রয়োজন ওই বোন ডাক্তার, তার সাথে পরামর্শ করেন, আপা এই রুগীটা পাঠালাম, মহিলা রুগী, একটু দেখবেন তো, আমার অবজারভেশন এই বিষয়, কিন্তু তাকে যেহেতু শারীরিক অবজারভেশন দেখার আছে, আপনি দেখেন, এটা আপনার জন্য তাকওয়া। যদি না পারেন তাহলে আপনি দেখতে হবে, কিন্তু সেই জায়গাতে শরীয়র দৃষ্টিভঙ্গিটা এটা মেনে নিয়ে দেখতে হবে। যে বিষয়ে ওই যে আমাদের ভাই কথা বলে গেছেন যে ফিকুল মেডিকেল সায়েন্স, যে এই ফেকাটার জ্ঞান আপনার মধ্যে থাকতে হবে। এটা কেন আপনার বাকি অ্যাচিভমেন্ট তাছাড়া হালকা করে ফেলতে পারে, কেননা এই জায়গার সাথে শয়তান রিলেটেড হয়ে যায়, তাহলে আপনি মানবীয় জায়গায় পরাজিত হয়ে গেলেন, আপনি আর মুত্তাকি থাকতে পারলেন না, তাকওয়া নাই, কিচ্ছু নাই। এটাতে আপনাকে সব সময় সিনসিয়ারলি এটাকে আপনার মনোযোগ দিতে হবে। 5 নম্বর যেটা বলবো, আপনারা একটু কষ্ট পাবেন কিন্তু তারপরে এটা বলি, চিকিৎসাপত্র স্পষ্টভাবে লিখবেন আপনারা।
হ্যাঁ, এমনভাবে লিখে দিয়েছেন, মানে আমি এমন একটা জিনিস, আমি বেটা একটা বড় ডাক্তার, এটা প্রমাণ কি? বড় ডাক্তারের প্রমাণই হচ্ছে লেখা ধরা যায় না, 4-5 জন মিলে না। এখন আলহামদুলিল্লাহ অনেকেই কম্পিউটারাইজড হয়ে গেছেন। এখন বলবেন হুজুর এটার কি কোরআন হাদিসের দলিল আছে? দলিল আছে। আমি একটা দলিল দিই আপনাদের কাছে। নবীজি বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য যা পছন্দ করো না। আপনারা এরকম একটা প্রেসক্রিপশন কেউ ধরায় দিছে, 5 ডাক্তার মিলে ওষুধের নাম বের করতে পারছে না, কেমন লাগবে আপনার জন্য? তাহলে আপনি আপনার মুমিন ভাইয়ের জন্য এইরকম প্রেসক্রিপশন কেন লিখবেন? অতএব এইটা সুন্দর করে লিখবেন, এটার একটা ইম্প্যাক্ট আছে। সুন্দর লিখে ঝকঝকা করে মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। এটার জন্য আপনি দোয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ বলবো প্রিয় ভাইরা, একটা নিয়তে আপনি একটু রুগীদেরকে দেখবেন, এটা আপনার রুগীর ট্রিটমেন্টের সাথে ইনশাআল্লাহ আপনার আমলনামার মধ্যে বিরাট সওয়াব হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদিকে দেখতে গেলেন, যাওয়ার পরে তাকে বললেন আসলিম, ঈমান আনো। তার বাপ বলল, এই বাচ্চা মানুষ তুমি মারা যাচ্ছ, আমার অনেক দুঃখ, কিন্তু তোমাকে যে বলেছে আতি আবুল কাসিম আলাইহিস সালাম, আবুল কাসিম যেটা বলেছে তুমি এটা অনুসরণ করো। ওই ছেলেটার সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঈমান এনে ফেললো। নবীজির মুখমণ্ডল চকচকা হয়ে গেল। নবীজি বললেন আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু বি মিনান নার, আমি আল্লাহর কাছে প্রশংসা করছি, আল্লাহ যাকে আমার দ্বারা জাহান্নাম থেকে নিষ্কৃতি করাই দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে কেবলমাত্র রুগী দেখা নয়, তাকে একটু নসিহা করা। আমি আব্দুল্লাহ মাহমুদ স্যারের কাছে বলেছি এই জন্য উনি আলাদা সেশন নেবে, আলাদা ক্লাস করাবে আপনাদেরকে উপরে। স্যারের সাথে আমার দীর্ঘ দীর্ঘ কথা হয়, স্যারের চেম্বারে, স্যারের বিভিন্ন জায়গায়। স্যার যে পলিসি থ্রু করেন, একটা রুগী আসছে একবারে তার আর স্যারের কাছেই সমর্পিত, ও বাপ মায়ের কথা শোনে না, স্যারের কথায় বাপ মায়ের কথা শুনছে, নামাজি হইছে, বই দিছেন, পড়ে আসছে। স্যার এরকম ভাবে তাকে মোটিভেটেড করেন, কেননা আপনি যা বলবেন এখন সে তাই শুনবে, বেকায়দায় পড়েই ডাক্তারের কাছে রুগী আসে, ঠিক না ভাই? অতএব এটাকে আপনি একটা দাওয়াতের জায়গা হিসাবে গ্রহণ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। আর ওয়ার্ড ভিজিটে যখন যাবেন, রুগী দেখতেছেন এই নিয়তে যাবেন, আপনার ট্রিটমেন্ট ইনশাআল্লাহ সবচেয়ে বেটার হবে, কেননা 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে এই মুহূর্তে ইনশাআল্লাহ। অতএব এই কাজগুলি যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণ দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। আজকের এই সিরাত সম্মেলন, সিরাত পাঠ প্রতিযোগিতা এবং মেডিকেল এবং ডেন্টাল হাফেজ কোরআন শিক্ষার্থীদের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য অনেক মোবারকবাদ। অনেক কথা বলেছি আপনাদের কাছে, যদি ভুল হয়ে থাকে এটা আমার পক্ষ থেকে, ভালো বলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।